বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলকে স্বচ্ছ রাখতে বিসিবি বাইরের কাউকে দিয়ে এবারের বিপিএল পরিচালনা করতে চান বিপিএল গভর্নিং কাউন্সিল। তাই আইপিএল আয়োজনের অভিজ্ঞতা সম্পন্ন আইএমজি গ্রুপকে বিপিএলের সকল বিষয় দেখভালের দায়িত্ব দেওয়া হবে। অতীতে প্রায় প্রতিটি আসরেই নানা বিতর্কের সঙ্গী ছিল বিপিএল। এবার সেগুলো থেকে বেরিয়ে আসতেই বিদেশি স্পোর্টস ম্যানেজমেন্ট কমিটির অধীনে বিপিএল পরিচালনা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সবকিছু ঠিক থাকলে আইএমজি স্পোর্টস ইভেন্ট ম্যানেজমেন্ট ও বিসিবির মধ্যে খুব শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা আসতে যাচ্ছে। অন্যদিকে বিপিএল শুরুর সময়সূচি নিয়ে বিসিবি জানিয়েছে, আগামী ডিসেম্বর জানুয়ারিতেই অনুষ্ঠিত হবে বিপিএল। নতুন অনেকগুলো দল আসতে পারে, তবে নির্দিষ্ট সংখ্যক দলের কথা এখনই বলা যাচ্ছে না। বিসিবির চুক্তি অনুযায়ী শর্ত অনুযায়ী আসতে পারলেই কেবল তারা বিপিএলে ফ্র্যাঞ্চাইজি চালাতে পারবে। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।